আজ 25শে বৈশাখ, বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই একটা শুভ দিনে আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম। চারিদিকে এক ভয়ানক ডামাডোল চলছে, হুজুগ উঠেছে নতুন একটা এসএসসি আসন্ন হতে চলেছে, খুব শীঘ্রই বোধহয় তার নোটিফিকেশান আসতে চলেছে। দেখো, খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে কিনা আমি জানি না, কিন্তু তোমাদের মধ্যে বেশ কিছু কৌতূহলের জায়গা আছে, এটা আমি বলতে পারি। তোমাদের সবথেকে বড় প্রশ্ন, দাদা নতুনরা কি এই পরীক্ষায় বসতে পারবে? দেখো, আমরা ভবিষ্যৎবাণী করার কেউ নই, আমরা জানি না কি হবে, তবে এটা বলতে পারি কয়েকটা দিন অপেক্ষা করো, সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তবে নতুনরা এখনই বসতে না পারলেও নতুন একটা এসএসসি হবে যেটাতে তোমরা বসতে পারবে। তাই প্রস্তুতি তোমাদের নিয়ে রাখতে হচ্ছে। অলরেডি তোমরা পড়াশোনা শুরু করেছো, সেটা দেখতে পাচ্ছি। তোমাদের বিভিন্ন কমেন্টস আমি কয়েকটা দিন ধরে পড়ছি। আর হ্যাঁ, তোমাদের মনে একটা আশঙ্কা রয়েছে, দাদা আপনারও কি চাকরিটা গেছে? দেখো, আমি 2016-র প্যানেলের নই, অতএব তোমরা আশ্বস্ত হও যে আমার চাকরিটা এখনও যায়নি। তাই যারা কমেন্ট করছিলে যে আপনার বোধহয় চাকরি গেছে তাই কোনো ক্লাস আসছে না, এরকমটা নয়। আসলে এই ভয়ানক সময়ের প্রেক্ষিতে আমি নতুন করে ক্লাস দিতে চাইছিলাম না। যখন আমরা প্রত্যেকেই মনমরা, একটা বিষণ্ণতা গ্রাস করেছে, সেই মুহূর্তে নতুন করে ক্লাস দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আর সত্যি কথা বলতে কি, ব্যবসা করার তাগিদে যদি ক্লাসগুলো আপলোড করতাম তাহলে হয়তো প্রতিদিনই ক্লাস দেওয়া সম্ভব ছিল। যাই হোক, বিতর্কিত প্রশ্নে বা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি না। তবে একটা কথা বলি, ক্লাস আসবে, নিশ্চয়ই আসবে। একটু থমকে আছি, একটু দেখতে চাইছি, জল মাপছি যে কি হতে চলেছে। কি বলতো, যে ক্লাসগুলো চ্যানেলে আপলোড করা আছে সেগুলো তোমাদের জন্য পর্যাপ্ত। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়াশুনো করো। কিছু জায়গায় ভুল আছে, খুব দ্রুত মাদ্রাসা পরীক্ষার আগে খুব দ্রুত এই কাজগুলো করতে গিয়ে ভুল থেকে গেছে আমার নিজের অজান্তে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। তোমরা অবশ্যই প্রত্যেক ভিডিওর বা প্রত্যেক ক্লাসের কমেন্ট বক্সটা একটু চেক করবে, দেখবে আমি ফার্স্ট কমেন্টে কিছু কিছু জায়গায় ঠিক করে দিয়েছি, যেগুলো তোমরা কমেন্টস করে জানিয়েছো, এরকম কোনো কোনো ক্লাস আমি ঠিক করে দিয়েছি। কিছু কিছু জায়গায় উচ্চারণগত সমস্যা থেকে গেছে, খুব দ্রুত ক্লাস নিতাম যেহেতু প্রতিদিন রাত্রে, তাই সময়ের সাথে পাল্লা লড়তে গিয়ে প্রচুর ভুল থেকে গেছে, যেগুলো আমি সংশোধন করেও পারিনি। এখন যেহেতু আপলোড হয়ে গেছে পুনরায় সম্ভব না। যেখানে যেখানে ভুল আছে সেগুলো নিয়ে তো আমি একটা ক্লাস বানাবোই, যাতে সেই ভুলগুলোকে তোমরা সংশোধন করে নিতে পারো। তবে বলবো যে যে ক্লাসগুলো আছে সেগুলো তোমরা পুনরায় একবার করে দেখে নাও, খাতায় প্রয়োজনে তুলে নাও। যেমন অনুবাদ অনুষঙ্গ থেকে দেখবে 20টা ক্লাস দেওয়া আছে, প্রাচীন মধ্যযুগ থেকে 21টার বেশি ক্লাস দেওয়া আছে, আধুনিক যুগ থেকে প্রায় 40টার কাছাকাছি ক্লাস আছে। মানে প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য পাবে, শুধু তোমরা ছোট গল্পকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ক্লাসটা খুঁজে পাচ্ছ না। খুব শীঘ্রই ওটাও আপলোড করা হবে। তোমরা আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি তোমাদের জন্য অবশ্যই কিছু করার চেষ্টা করব। তোমরা এটা ভেবো না যে তোমাদেরকে সাথ ছেড়ে দিয়েছি, তোমাদেরকে ছেড়ে আমি আবারও হারিয়ে যাচ্ছি, এরকম নয়। এসএসসি একটা হবে, সেই পরিবেশ এসেছে, সেই পরিস্থিতিও আসছে। যদি এই 26,000 চাকরি প্রার্থীদের বাঁচানো সম্ভব হয়, তারপরেও একটা এসএসসি হবে, কারণ পরিস্থিতিটাকে ধামাচাপা দিতে হবে, নয়তো এই অবস্থা একটা খারাপ প্রভাব ফেলতে পারে। তাই তোমরা প্রস্তুতি নাও, প্রস্তুতি সেরে রাখো। এবার হোক না হোক, আমরা তো গণক নই, আমরা জ্যোতিষীও নই, আর 14 তলার কোনো পদমর্যাদাযুক্ত আধিকারিকও নই, তাই নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি পড়াশোনাটা চালিয়ে যাও। খুব শীঘ্রই ক্লাস আপলোড করব, যে বিষয়গুলো নেই, প্রয়োজনে কিছু মক টেস্ট নিয়ে আসবো, যেমন সেটা 50 মার্কেরই হোক বা 55 মার্কেরই হোক, কিছু কিছু মক টেস্ট নিয়ে আসবো এবং তার সঙ্গে সঙ্গে বিস্তারিত আলোচনাগুলো রাখবো, যাতে খুঁটিনাটি বিষয়গুলো নিজের যাচাই করার একবার সুযোগ পাও। যাই হোক, আজকের কথাগুলো দীর্ঘায়িত করছি না, আবারও খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, আর একটা খুশি সংবাদ দিয়ে রাখি, তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষায় বসতে ইচ্ছুক ছিলে, তারা অনেকেই আমার কাছে দাবি করেছিলে, দাদা একাদশ দ্বাদশ শ্রেণীর যে টেক্সটগুলো আছে সেগুলো একটু পড়িয়ে দিলে খুব ভালো হয়। দেখো, একটা চ্যানেলের মধ্যে আমি সবগুলো পেরে উঠিনি, তার জন্য একটা বিকল্প চ্যানেলের ব্যবস্থা করা হচ্ছে। বিকল্প চ্যানেলের লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তোমরা গিয়ে একবার দেখে নিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারো। তবে হ্যাঁ, যাদের একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ক্লাস প্রয়োজন তারা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটাকে ভিজিট করতে পারো, অথবা যাদের নবম দশম শ্রেণীর জন্য বিভিন্ন টেক্সটগুলো পড়তে অসুবিধা হচ্ছে বা বিষয়গুলো বুঝতে অসুবিধা হচ্ছে, তারাও নতুন চ্যানেলটাকে ভিজিট করতে পারো। আমি ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে রাখলাম চ্যানেলে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবে। এবার আমি চাইছি কি বলতো, ক্লাস কেন্দ্রিক কিছু আলোচনা ও নতুন চ্যানেলটাতে আপলোড করব। আর তোমাদের এই চ্যানেলটাতে সম্পূর্ণ এসএসসি নির্ভর, এসএলএসটি বাংলা, সে মাদ্রাসা বাংলায় হোক বা এসএলএসটি বাংলায় হোক, এর যে তথ্যাবলী প্রয়োজন সম্পূর্ণটা আমি এখানে আলোচনা করব। কারণ এই চ্যানেলে বেশ কিছু নতুন সাবস্ক্রাইবার আছেন যারা নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য বিভিন্ন ক্লাসে পড়াশোনা করছে বা বিভিন্ন টিউশনের সাথে যুক্ত। তারা বলছিল যে দাদা যদি কিছু নতুনত্ব দেওয়া যায়, নতুন নতুন বিষয়গুলো তুলে ধরা যায়। দেখো, সবার কথাই মান্যতা দিচ্ছি, সময় পেয়ে উঠছি না, তবু চেষ্টা করছি সময়ের সাথে সাথে পাল্লা লড়ার। আশা করছি এই চ্যানেলটার মতো নতুন চ্যানেলটাও তোমাদের কাছে উপকারী একটা দিক হয়ে উঠবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, তবে অবশ্যই তোমরা নিশ্চিত থাকো, তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি, এখনও হারিয়ে যাইনি আর হারিয়ে যাব না। নতুন ক্লাস নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করব। আমাকে একটু সময় দাও, তোমাদের জন্যই অনেক কাজ গুছিয়ে রেখেছি। আশা করছি সেই ক্লাসগুলো থেকে তোমরা উপকৃত হবে। যাই হোক, দেখা হবে অন্য কোনো দিন আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।